হ্যালো এভরিওয়ান, আজকে আমরা তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমরা লেসন প্ল্যান নিয়ে আলোচনা করব এবং যে দক্ষতার উপর আমরা আলোচনাটা রেখেছি সেটা হয়ে যাচ্ছে শিশু কেন্দ্রিক দক্ষতা। এবং যে বিষয়টার উপর আজকে আমি আলোচনা করব শিশুকেন্দ্রিক দক্ষতা নিয়ে সেটা হয়ে যাচ্ছে আমাদের বিষয়। দেখো আমাদের পরিবেশ, বিষয় হয়ে যাচ্ছে আমাদের পরিবেশ, একক খাদ্য এবং আজকের পাঠ প্রাণীজ খাবার। খাদ্যের মধ্যে একটা অংশ যেটা আমরা আজকে পড়বো সেটা হয়ে যাচ্ছে প্রাণীজ খাবার। তো দেখো এখানে তোমরা শিশুকেন্দ্রিক দক্ষতা এরকম লিখবে, তারপর কত নম্বর অনুপাঠটীকা হচ্ছে সেটা তোমরা লিখবে এবং এখানে দেখো শিখন সংস্থার নাম, আচরণাঙ্গ সমূহ এবং এখানে আমি যে বিষয়টা পড়াচ্ছি সেটা লিখেছি। তো শিখন সংস্থার নাম অর্থাৎ তোমরা এখানে তোমাদের কলেজের নাম দেবে, যে কলেজ থেকে তোমরা ডিলেট করছো। শ্রেণী তৃতীয় অর্থাৎ এই যে প্রাণীজ খাবার বা একক খাদ্য এটা আমাদের পরিবেশ, আমাদের পরিবেশ বইয়ের ক্লাস থ্রিতে রয়েছে, সেজন্য আমি তৃতীয় শ্রেণী লিখেছি। শিক্ষার্থীর সংখ্যা দশজন, সময় পাঁচ থেকে ছয় মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নাম অর্থাৎ তোমাদের নাম এখানে লিখবে, ক্রমিক নাম্বার অর্থাৎ রোল নাম্বার দেবে এবং তারিখ লিখবে, যেদিনকে তোমরা লেসন প্ল্যান বানাচ্ছ সেদিনকে তারিখ দেবে। দেখো যেহেতু এটা শিশু কেন্দ্রিক দক্ষতা, তো শিশুরা এখানে কিন্তু বা বাচ্চারা এখানে সবথেকে বেশি অ্যাক্টিভ থাকবে। টিচার প্রশ্ন করার সঙ্গে সঙ্গে বাচ্চারা উত্তর দেওয়ার চেষ্টা করবে, এটাকেই আমরা বলছি সক্রিয়তা, অর্থাৎ বা অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকবে, তারা অন্যমনস্ক হয়ে থাকবে না। শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ, তো এখানে শিক্ষার্থীরা এখানে সক্রিয় থাকবে। ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ, যেমন টিচার প্রশ্ন করবেন সেই অনুযায়ী তারা উত্তর দেওয়ার চেষ্টা করবে। শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া, মিথস্ক্রিয়া মানে কি যে ইন্টারাকশন করবে, বাচ্চাদেরকে ইন্টারাকশন করতে বলা হয় বা আমরা যখন আমরা তো সব কিছু সবাই তো সব কিছু জানি না, আমরা যদি বন্ধুদের সাথে কথাবার্তা বলি বা অন্যান্য মানুষদের সাথে আমরা যদি মিশি তাহলে কী হবে, একে অন্যের থেকে আমরা অনেক কিছু জানতে পারি এবং তার ফলে কিন্তু আমাদের জ্ঞানের ভাণ্ডার বৃদ্ধি হয়। তো দেখো শিক্ষার্থী দ্বারা সিদ্ধান্ত গ্রহণ, এই যে আমি প্রাণীজ খাবারটা পড়লাম তো সেখান থেকে একটা সিদ্ধান্তে আমরা আসবো, কী শিখলে শিখতে পারলাম, কতটা শিখতে পারলাম সেটার কথা এখানে আমরা শেখা সেটার কথা এখানে বলা হয়েছে এবং এটা টিচার শিক্ষার্থীদের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করবেন। দেখো শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ এবং আচরণাঙ্গ সমূহগুলো আমরা এখানে লিখব। শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন, অর্থাৎ গুড মর্নিং স্টুডেন্ট এটা বলবেন। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবেন, গুড মর্নিং টিচার এটা বাচ্চারা বলবে। তো দেখো এখানে আমি লিখেছি কি না, আজ আমরা, টিচার বলছেন আজ আমরা প্রাণীজ খাবার সম্পর্কে জানবো। শিক্ষার্থীদের প্রথমে দুটি গ্রুপে ভাগ করে দেব, এ গ্রুপ এবং বি গ্রুপ। তো এটা যেহেতু শিশুকেন্দ্রিক দক্ষতা নিয়ে আলোচনা করছি তো এখানে বাচ্চাদেরকে দুটি ভাগে ভাগ করে দেবে এবং টিচার কি বিষয়টা নিয়ে এখানে আলোচনা করছে সেটা বলে দিয়েছেন। দেখো প্রাণীজ খাবার সম্পর্কে তারা জানবে এবং সেই বিষয়টা সম্বন্ধে কিছু তিনি বলে দেবেন, তারপর তিনি প্রশ্ন উত্তর শুরু করবেন। তো শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়ের কথা মান্য করবে, অর্থাৎ তারা যেমন টিচার বলবে সেই অনুযায়ী তারা কাজ করবে, টিচারের কথা তারা শুনবে। তো দেখো এখানে গ্রুপ একে প্রশ্ন করা হচ্ছে, তিথি তুমি কয়েকটি প্রাণীর নাম বোর্ডে এসে লেখো, গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া। তো এটা হয়ে যায় শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ।
দেখো, প্রাণীজ খাদ্য কাকে বলে কাকে বলে দেখো, প্রথমেই কিন্তু প্রাণীজ খাবার নিয়ে আলোচনা করলেও প্রথমেই কিন্তু টিচার কিন্তু বলে দিচ্ছে না যে প্রাণীজ খাবার কী কী রয়েছে। আমাদের বলছে কতগুলি প্রাণীর নাম বলো, তো সেখান থেকে তারপর তিনি আস্তে আস্তে টপিকের মধ্যে ঢুকে যাবেন। দেখো, প্রাণীজ খাদ্য কাকে বলে বলো তো? নানা প্রাণী থেকে আমরা যেসব খাবার পাই সেইগুলিকেই প্রাণীজ খাবার বলে। এটা হয়ে যাচ্ছে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। দেখো, বলো তো আমরা কোন কোন পাখির ডিম খাই? তো হাঁস, মুরগি। এটা হয়ে যাচ্ছে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। তোমরা সবাই আলোচনা করে কয়েকটি প্রাণীজ খাবারের নাম বলো। দুধ, ডিম, মাছ, মাংস এগুলো আমরা প্রাণী থেকে পেয়ে থাকি। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া। আলোচনা মানেই কিন্তু পারস্পরিক মিথস্ক্রিয়াটা হয়ে যাবে আচরণাঙ্গ সমূহ। এবার তুমি বলো কোন কোন প্রাণী থেকে কোন কোন খাবার আমরা পাচ্ছি? গরু থেকে আমরা দুধ পাচ্ছি, হাঁস এবং মুরগি থেকে আমরা ডিম পাচ্ছি। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা সিদ্ধান্ত গ্রহণ। এটা বাচ্চারা এই বিষয়টা প্রাণীজ খাবার বিষয়টা পড়ার পর জানতে পেরেছে, একটা সিদ্ধান্তে এসে পৌঁছাতে পেরেছে, তাদের চিন্তার বিকাশ ঘটেছে এখানে, তারপর তারা এখানে উত্তর দিতে পারছে। দেখো, গ্রুপ একে প্রশ্ন করা হয়ে গেছে বা গ্রুপ বি এর কাছে এসছে। পুতুল, বলতো ডিম, মাংস ছাড়া আরও একটি আরেকটি আমিষ জাতীয় খাবারের নাম কি? মাছ। এটা হয়ে যাচ্ছে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। দেখো, কয়েকটি মাছের নাম বোর্ডে এসে লেখো। রুই, কাতলা, ইলিশ, মৃগেল। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ, কারণ বাচ্চাদেরকে বোর্ডে ডাকা হচ্ছে, বাচ্চারা অ্যাক্টিভ রয়েছে, যেমন টিচার বলছেন সঙ্গে সঙ্গে উঠে এসে তারা বোর্ডের মধ্যে বোর্ড ওয়ার্ক করতে পারছে। দেখো, তুমি বলো দুধ, ডিম, মাছ, মাংসতে কী থাকে? প্রোটিন থাকে। এটা হয়ে যাচ্ছে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। তোমরা আলোচনা করে বলো গরু দুধ গরু থেকে দুধ ছাড়া আমরা আর কি কি পাই? দই পাই, ঘি, ছানা এগুলো আমরা পেয়ে থাকি। তো এটা হয়েছে শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া, তারা আলোচনা করে বলছে, আলোচনা করে বলো বলছে। তাহলে বলো তো এই প্রাণীজ খাবার খেলে আমাদের কি হয়? প্রোটিন, ভিটামিনের ফলে শরীরের শক্তি বৃদ্ধি পা হয়, পুষ্টির যোগান দেয়। তো এটা হয়েছে শিক্ষার্থীর দ্বারা সিদ্ধান্ত গ্রহণ। শিক্ষার্থীরা এই গ্রুপকে যেমন একটা প্রশ্ন করেছিল, তারা উত্তর দিয়েছিল, তারা সঠিক সিদ্ধান্তে আসতে পেরেছিল, ঠিক তেমনভাবে বি গ্রুপকেও প্রশ্ন করা হয়েছে, বি গ্রুপও সঠিক সিদ্ধান্তে এসে পৌঁছেছে, তারা জানতে পেরেছে প্রাণীজ খাবার খেলে কী কী আমাদের উপকারিতা আছে এবং দেখো প্রোটিন ভিটামিনের ফলে শরীরে যে শক্তি বৃদ্ধি হচ্ছে, পুষ্টির যোগান দিচ্ছে, এটা তাদের তারা একটা সিদ্ধান্তে এসে পৌঁছাতে পেরেছে। তো সেই জন্য এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা সিদ্ধান্ত গ্রহণ। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।